সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Foysal Bin Ibrahim YouTube channel. আপনারা অনেকেই জানতে চেয়েছেন 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কবে হবে, কোন পদ্ধতিতে হবে এবং তার সিলেবাস পদ্ধতি কেমন হবে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি আমি মোহাম্মদ Foysal Bin Ibrahim, 17তম শিক্ষক নিবন্ধনধারী, রাঙ্গাবালী মডেল হাই স্কুল। চলুন আমরা আগে পত্রিকার খবরটা দেখে নিই। পত্রিকায় লেখা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ পদ্ধতিতে এখন থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা থাকবে না। এখন থেকে সরাসরি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর জন্য একটি বিধি অনুমোদনের প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যদিও এটা 13 অগাস্টের নিউজ। 19তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আমিনুল ইসলাম অর্থাৎ চেয়ারম্যান NTRC, সে একটা সভা ডেকেছিল। সেই সভায় কিন্তু এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সভায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানে শূন্য পদের সংখ্যা 50,000 হলে ভাইবা 1 লাখ, অর্থাৎ সব দ্বিগুণ টিকানো হবে। যদি শূন্য পদের সংখ্যা হয় 50,000, তাহলে দেখা গেছে ভাইবায় 1 লাখ পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। শুধু ভাইবা নয়, চূড়ান্ত ফলও শূন্য পদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে। অর্থাৎ শূন্য পদ যা থাকবে তার চেয়ে ভাইবায় চূড়ান্ত পর্যায়ে তার চেয়ে 20% ক্যান্ডিডেট বেশি টিকানো হবে। দেখুন, সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হবে। আগের নিবন্ধনগুলোতে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হয়নি। বয়স গণনা করা হয়েছিল গণবিজ্ঞপ্তিতে। চাকরির বয়সসীমা 35 ছিল, অর্থাৎ গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় আপনার বয়স যদি 35 বছরের বেশি থাকে তাহলে কিন্তু আপনি আর অ্যাপ্লাই করতে পারেন নাই। কিন্তু 19তমতে যদি আপনি বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারেন বিজ্ঞপ্তি অনুযায়ী, তাহলেই কেবল আপনার বয়স যদি 35, 36 কিংবা 40 হয়ে থাকে, আপনি কিন্তু গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং ওই বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকেই আপনার বয়স গণনা করা হবে। অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশের সময় কোনো ব্যক্তির বয়স 34 বছর 11 মাস হলে তিনি চাকরির সুপারিশ পাবেন। অর্থাৎ আপনি অ্যাপ্লাই করতে পারলেই, 35-এর আগে অ্যাপ্লাই করতে পারলেই আপনার নিবন্ধন পরীক্ষা যদি 35, 40 ওভার হয়ে যায় পরীক্ষা দিতে দিতে, তাহলেও আপনি এই 19তম শিক্ষক নিবন্ধনে শিক্ষক হতে পারবেন। NTRC চেয়ারম্যান আমিনুল ইসলাম 19তম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে সভা ডাকা হয়েছিল। এই নিয়োগের সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে একটি কমিটি গঠন করা হয়েছে। এখন আসুন আমরা সিলেবাস আসলে কেমন হবে সে সম্পর্কেও অলরেডি আমরা তথ্য পেয়ে গেছি। আসুন আমরা সিলেবাসটা দেখে নেই। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাসটা আসলে কেমন হবে সে সম্পর্কে চূড়ান্ত তথ্য আপনাদের সামনে এখন উপস্থাপনা করব। পরীক্ষা পদ্ধতি নিয়ে NTRC চেয়ারম্যান বলেন, এখন শিক্ষক নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না, অনেকটা বিশেষ বিসিএসের মতো হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন যে 19তম বিসিএসটা কেমন হবে।
তেমনই হবে, ধরে নিন তেমনই 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে। অর্থাৎ 200 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত পরীক্ষা, আর অবশেষে ভাইবা নেওয়া হবে, যা প্রার্থীর জন্য সহজ হবে।
থাকবে।
যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকেই বয়স গণনা করা হবে, এখানে বয়সের ঝামেলাও থাকবে না। আসলে এখানে সুবিধাটা হলো যে এনটিআরসি তাদের পরীক্ষা ডিউ টাইমে উঠাতে পারে না, অর্থাৎ চূড়ান্তভাবে প্রার্থী নির্বাচন করতে করতে 3-4 বছর লেগে যায়, যেমন হয়েছে 17তম এবং 18তমতেও বেশ সময় লেগেছে। মূলত দীর্ঘদিনের শিক্ষক সংকট এবং ভোগান্তি থেকে রক্ষা পাওয়ার জন্যই হয়তোবা এনটিআরসি এমন সিদ্ধান্ত হাতে নিয়েছে। আর এটা অনেকটা সময়ক্ষেপণ হওয়া থেকে আমাদেরকে রক্ষা করবে এবং আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন বাস্তবায়নে সচেষ্ট হবে।
এই ছিল 19তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের সময়, সিলেবাস, পরীক্ষার ধরন ইত্যাদি সম্পর্কিত যাবতীয় তথ্য।